কখন লসাগু হয় আর কখন গসাগু হয়। এটা কোনো থিওরিক্যাল কথা না যে আমরা একটা বললে আপনার ক্লিয়ার হয়ে যাবে। এটা বলার পরে ওই অনুযায়ী আমরা অনেকগুলো অঙ্ক সমাধান করব, তখন আপনার ফুললি ক্লিয়ার হবে। ধরেন বারো, পনেরো আর বিশের লসাগু কত? দশ সেকেন্ডে বলতে হবে। বারো পনেরো বিশের লসাগু কত? বারো পনেরো বিশের লসাগু হচ্ছে ষাট। এটা দেখে পারতে হবে, এই যে চোখ কাজ করতে হবে। যদি কাজ না করে তাহলে আপনি আজকের ক্লাসটা করেন, তাহলে আপনার চোখ কাজ করবে, ঠিক আছে? এখানে বেসিক আলোচনাগুলা দেওয়া আছে, এগুলা রিডিং পড়লে আপনারা বুঝতে পারবেন। আমরা সরাসরি অ্যাপ্লিকেশনে যাব, অ্যাপ্লিকেশনে গেলেই বেসিক আলোচনাগুলো চলে আসবে। হ্যাঁ, আচ্ছা, অনেকে মুখে মুখে লসাগু করতে পারছেন, ঠিক আছে, তাহলে তো ভালোই পারেন। তাহলে আরো দু একটা কঠিন লসাগু দেই একটু দেখি। ধরেন আছে বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ, এটার লসাগু কত বলেন দেখি। আচ্ছা, যাই হোক, এটা লসাগু হচ্ছে একশো চুয়াল্লিশ। এই এত বড় সংখ্যাটা মুখে মুখে করা যায়, কিভাবে করা যায়, এটা লজিকটা কি, এটা আমরা আজকে শিখব। যারা অনেক দুর্বল আছেন তারা আজকে ক্লাসটা করেন, আশা করি মজা লাগবে। আর আমাদের ক্লাসগুলো একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের সবগুলো ক্লাস যদি সুন্দরভাবে কেউ করে বাসায় প্র্যাকটিস করে, তাহলে যেইভাবে ম্যাথ নিয়ে খেলতে পারবে সেটা আসলে নিজে নিজে চেষ্টা করলে অনেক লম্বা সময় লাগবে, ঠিক আছে? এইখানে হচ্ছে ক্লাস করার মজা, যে ক্লাস করলে একটা দায়বদ্ধতা থাকবে। তো আজকে আমরা শুরু করি। এটা ডেফিনেশন গুলো এখানে দেওয়া আছে সুন্দর করে বইয়ের ভাষায়, তো আমরা একটু ইংলিশের সাথে রিলেট করি তাহলে বুঝতে একটু সুবিধা হবে। হ্যাঁ, এই এইচসিএফ মানে হচ্ছে হাইয়েস্ট কমন ফ্যাক্টর। আমরা সংখ্যা অধ্যায়ে দেখছিলাম যে ফ্যাক্টর মানে হচ্ছে উৎপাদক, মানে যে ছোট সংখ্যাগুলা দিয়ে ভাগ করা যায়। কমন মানে হচ্ছে সাধারণ, হাইয়েস্ট মানে হচ্ছে সর্বোচ্চ। এটা বাংলায় লেখা হচ্ছে গরিষ্ঠ সাধারণ, এই সাধারণ মানে কিন্তু বাংলায় হচ্ছে বা সাধারণ, ইংলিশে কমনের বাংলা সাধারণ। গুণনীয়ক, এই গুণনীয়ক আর গুণিতকের ঝামেলা লেগে যায়, ইংলিশে মনে রাখা সহজ। তো বিষয়টা এরকম যে দশকে ভাগ করা যায় পাঁচ দুই এক দিয়ে, তাহলে এই দশের ফ্যাক্টর হচ্ছে এগুলা দশ পাঁচ দুই এক, এটাকেই ইংলিশে বাংলায় বলা হয় গুণনীয়ক। আর এদের গুণিতক হচ্ছে দশ, গুণিতকের ইংলিশ হচ্ছে মাল্টিপল। এটা আমরা না সংখ্যা অধ্যায় দেখছিলাম। গসাগুর ক্ষেত্রে কি হয়, একটা সংখ্যার গসাগু কিন্তু হয় না, দুটা ভিন্ন ভিন্ন সংখ্যা, এদের মধ্যে কমন নেওয়া যাবে এইরকম গুণনীয়ক গুলায় হচ্ছে, গুণনীয়ক গুলোর মধ্যে থেকে সব থেকে বড় যেটা গুণনীয়ক সেটা হচ্ছে গসাগু। আচ্ছা, আমরা একটা কমন উদাহরণ দিব, এখানে অনেকগুলো কথা বলা আছে, এগুলা বলতে গেলে অনেক সময় লাগবে। সরাসরি আমরা একটা বেসিক থেকে বেসিকটা ক্লিয়ার করে দিই, তাহলে বাকিটা ক্লিয়ার হবে। দেখেন এই যে একটু আগে আমরা যেটা দেখছিলাম না, যে বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ এর লসাগু হচ্ছে একশত চুয়াল্লিশ আর এদের গসাগু হচ্ছে বারো। এই যে এইভাবে ডাইরেক্ট রিডিং অঙ্ক পড়ার মতো করে বলতে পারতেছি, এটা কি মুখস্থ আছে? না, আপনি বানায় ধরলেও পারবো আমি। কিন্তু এখন আপনি যদি বলেন যে সতেরো, উনিশ, সাঁইত্রিশের লসাগু কত, এইরকম লসাগু জীবনেও আপনার দরকারই হবে না, ঠিক আছে? অনেকে আসলে আটকানোর জন্য আজগুবি টাইপের প্রশ্ন করে। তো এই সতেরো উনিশ এদের তো কোনো মিল নাই, তাহলে মিল না থাকলে এদের তো গুণ করতে হবে। এইরকম প্রশ্ন সাধারণত আপনি খুঁজেও পাবেন। তো এইরকম প্রশ্ন অনেক আছে। তো যাই হোক, এখানে লসাগু সিস্টেমটা হচ্ছে বারো এবং চব্বিশ দিয়ে আটচল্লিশকে ভাগ করা যায়, তাহলে আটচল্লিশ দিয়ে যাকে ভাগ করা যাবে সেটা আছে। এই যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো বেসিকটা না বুঝলে তো পারবেন না, এই জন্য আগে বেসিকটা দেখাই দেই, তারপরে এই অঙ্কটা আবার কথা বলবো। বেসিকটা হচ্ছে এরকম যে ধরেন দুইটা সংখ্যা, দুইটা সংখ্যা, একটা হচ্ছে চব্বিশ আর একটা হচ্ছে বারো নেই, একটা বারো ছোট সংখ্যা নেই, আর একটা হচ্ছে তিরিশ। এই হচ্ছে দুইটা সংখ্যা। এই দুটা সংখ্যা আমি মাঝখানে লিখলাম। এই বারো এর উপরে উঠবো আমি, বারো এর উপরে উঠবো মানে বারো থেকে বড় সংখ্যা নিব। তাহলে বারো দিয়ে বারোকে ভাগ করা যায়, বারো দিয়ে চব্বিশকে ভাগ করা যায়, বারো দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়, বারো দিয়ে আটচল্লিশকে ভাগ করা যায়, বারো দিয়ে ষাটকে ভাগ করা যায়, একশো বিশ, দুইশো চল্লিশ, অনেক কিছু আছে। তিরিশ দিয়ে ভাগ করা যায় তিরিশকে, তিরিশ দিয়ে ভাগ করা যায় ষাটকে, তিরিশ দিয়ে ভাগ করা যায় নব্বইকে, তিরিশ দিয়ে ভাগ করা যায় একশো বিশ। তাহলে দেখেন আমাদের টার্গেট সংখ্যা হচ্ছে কি দুইটা, সেটা হচ্ছে বারো আবার তিরিশ। বারো এর মাল্টিপল আছে অনেকগুলা, তিরিশের মাল্টিপল আছে অনেকগুলা। মাল্টিপল মানে উপরের দিকে এবং আনলিমিটেড মাল্টিপল। বারো এর নিচের দিকে আসি, বারো কে ভাগ করা যায় বারো দিয়ে, বারোকে ভাগ করা যায় ছয় দিয়ে, চার দিয়ে, তিন দিয়ে, দুই দিয়ে, এক দিয়ে। এই সংখ্যাগুলো দিয়ে বারোকে ভাগ করা যায়। তাহলে দেখেন বারো দিয়ে যাদেরকে ভাগ করা যায় এটা একটা কথা, আর বারো কে ভাগ করা যায় যে সংখ্যাগুলো দিয়ে, দুইটা কিন্তু এক কথা না। বারো এর উপরে সংখ্যাগুলো হচ্ছে বারো এর মাল্টিপল, মাল্টিপল মানে হচ্ছে গুণিতক, আর বারো এর নিচে যেগুলো এগুলাকে হচ্ছে বলা হয় ফ্যাক্টর। কার ফ্যাক্টর? বারো এর ফ্যাক্টর। ফ্যাক্টর অনেকগুলো, মাল্টিপল অনেকগুলো আছে। আসি তিরিশের ক্ষেত্রে আসি, তিরিশের নিচে তিরিশকে ভাগ করা যায় তিরিশ দিয়ে, তারপরে যায় পনেরো দিয়ে, তারপরে যায় দশ দিয়ে, ছয় দিয়ে, পাঁচ দিয়ে, চার দিয়ে যায় না, তিন দিয়ে, দুই দিয়ে, এক দিয়ে, অনেকগুলো সংখ্যা। তাহলে হচ্ছে তিরিশের বাচ্চা, বারো এর বাচ্চা, তিরিশের বাপদাদা, এগুলা তিরিশ বারো এর বাপদাদা, এগুলা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চিন্তা করতে পারেন।
এখন আসি, যখন বলে যে লসাগু বাইর করেন, তখন খেয়াল করেন যে দুইটা একাধিক সংখ্যা, মানে দুই বা তিন বা চারটা পাঁচটা সংখ্যা ছাড়া লসাগু হয় না, একটা সংখ্যা লসাগু হয় না, একটা সংখ্যার মাল্টিপল হয় আর ফ্যাক্টর হয়। লসাগু মানে হচ্ছে লিস্ট কমন। এই কমন কখন হবে? যখন দুইটা রাশি থাকবে। তাহলে বারো এর উপরে উঠতেছি তিরিশের উপরে, তাহলে এখানে কমন আছে কোনগুলা? কমন আছে দেখেন এই যে ষাট আর ষাট কমন আছে, আবার মনে করেন একশো বিশ আর একশো বিশ কমন আছে। তাহলে এই যে দুইটা কমন আমি লিখতে পারছি, আরো লিখলে আরো অনেকগুলো হইতো, সমস্যা নাই। তাহলে এই যে কমন আসলো, এই ষাট ষাট কমন আর একশো বিশ একশো বিশ কমন, এই দুটোর মধ্যে লসাগু কোনটা হবে? লসাগু, খেয়াল করেন সিরিয়াসলি, লসাগু হচ্ছে এই এই ষাট আর একশো বিশের মধ্যে কোনটা ছোট? দেখেন ল মানে লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে কিন্তু বারো আর তিরিশের থেকে ছোট না। বারো এবং তিরিশ দিয়ে ভাগ করা যায় এরকম অনেকগুলা সংখ্যা আছে, তার মধ্যে কমন সংখ্যা অনেকগুলো আছে। সেই কমন সংখ্যাগুলোর মধ্যে সব থেকে ছোট যে সংখ্যাটা নিব, এইটার নামই হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে লসাগু বললেও লঘিষ্ঠ বললেও এটা প্রদত্ত সংখ্যাগুলোর থেকে বড় সংখ্যা হবে। তিনটা ক্রাইটেরিয়া, লঘিষ্ঠ, সাধারণ, গুণিতক। লঘিষ্ঠ মানে সব থেকে ছোট হইতে হবে, গুণি সাধারণ মানে হচ্ছে কমন হইতে হবে, গুণিতক মানে হচ্ছে নিঃশেষে বিভাজ্য হইতে হবে। তার মানে তিরিশের জায়গায় তিরিশ না নিয়ে যদি আপনি এখানে তেরো নেন বা ধরেন আছে একশো নেন, তাহলে কিন্তু হবে না, কারণ তিরিশ দিয়ে একশোকে ভাগ করা যায় না। তাহলে গুণিতক মানে ভাগ করা যাইতে হবে, সাধারণ মানে এখানে থাকলে হবে না, শুধু এখানেও থাকতে হবে। এখন এখানে যদি একাধিক থাকে তাহলে লঘিষ্ঠটা নিতে হবে। এটা হচ্ছে লসাগুর ক্রাইটেরিয়া। আর গসাগুর ক্রাইটেরিয়াটা কি হচ্ছে? গসাগুর ক্ষেত্রে ক্রাইটেরিয়াটা হচ্ছে, দেখেন বারোর থেকে ছোট সংখ্যা অনেকগুলো আছে, তিরিশের থেকে ছোট সংখ্যা অনেকগুলো আছে, কোথায় কোথায় মিল আছে একটু দেখি তো। এই যে ছয় আছে এখানেও, এখানেও ছয় আছে, তাহলে ছয় যে এরা মিলছে, তার মানে ছয় দিয়ে বারোকেও ভাগ করা যায়, তিরিশকেও ভাগ করা যায়। আবার দেখেন তিন দিয়ে মিলছে, আবার দেখেন দুই দুইয়ে মিলছে, আবার দেখেন এক একে মিলছে, তার মানে চারটে সংখ্যা আছে। এখন এই যে একাধিক সংখ্যা আছে যারা বারো এবং তিরিশ থেকে ছোট এবং বারো এবং তিরিশের ফ্যাক্টর এবং বারো এবং তিরিশের কমন ফ্যাক্টর, তারপর অ্যান্সার আসে নাই। কেন? কারণ আমাদের দেখেন এই যে গু মানে গুণ, গুণনীয়ক এটা, হ্যাঁ ফ্যাক্টর যেটাকে আমরা বলতেছি ইংলিশে, হ্যাঁ তাহলে ফ্যাক্টর আমরা পেয়েছি এগুলা গুণনীয়ক। যদি ফ্যাক্টর না হইতো তিরিশের আন্ডারে আপনি কিন্তু আঠারো নিতে পারতেছেন না, কারণ আঠারো দিয়ে তিরিশকে ভাগ করা যায় না। তাহলে এই জন্য হচ্ছে গুণনীয়ক মানে ফ্যাক্টর, উৎপাদক। সাধারণ মানে কমন গুলা নিছে, আমরা তো বারোকে নেই নাই, আমরা তো পনেরোকে নেই নাই, আমরা ছয় নিছি, তিন নিছি, দুই নিছি, তার মানে সাধারণ বা কমনের কাজও হয়ে গেছে, কিন্তু আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে গ। গ এর কাজ কি? গ মানে হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে হচ্ছে বড়। তার মানে আপনি যে কমন ফ্যাক্টর গুলো পাইলেন, এখন যদি একাধিক ফ্যাক্টর হয়ে যায় তাহলে আপনাকে বড়টা নিতে হবে, এই জন্য হচ্ছে গ। তাহলে গসাগুর এই তিনটা জিনিসের কাজ সংক্ষিপ্ত আকারে, আর লসাগুর তিনটা জিনিসের কাজ, এর নামের মধ্যে এদের কাজ কি সেটা বলা আছে, জাস্ট ভেঙে ভেঙে বুঝতে হবে। তাহলে এখানে আমরা দেখতেছি যে সব থেকে বড় হচ্ছে ছয়, তাহলে গসাগু হচ্ছে ছয় আর লসাগু হচ্ছে ষাট। এইটা হচ্ছে ইন জেনারেল। এখন আসি এটাকে আমরা আরো কিভাবে স্মার্টলি চিন্তা করতে পারলে আরো দ্রুত অ্যান্সার করতে পারবো এবং আমাদের মাথায় খুব সহজে খেলবে প্র্যাকটিক্যালি। সেটা হচ্ছে যে এইখানে আমরা বলতে পারি বারো এবং তিরিশ সর্বপ্রথম যে জায়গাটাতে যে মিলিত হয় সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে বারো আর তিরিশ মিলিত হয় কোথায়? তিরিশ দিয়ে যে সংখ্যাটাকে ভাগ করা যাবে সেটা হবে হয় তিরিশ অথবা ষাট অথবা নব্বই। তো আমরা তিরিশ বড় সংখ্যাটাকে বাড়াবো, তিরিশের ডাবল ষাট। তাহলে ষাটকে যেহেতু বারো দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে বারো এবং তিরিশ সর্বপ্রথম মিলিত হচ্ছে ষাট। তাহলে ষাট হচ্ছে বারো এবং তিরিশের মিলিত হওয়ার সর্বপ্রথম স্থান। এটাই হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। এখন দেখেন, মানে আগে বিস্তারিতটা বুঝলাম, ওটাকে সামারাইজ করলাম, সেকেন্ডে সেকেন্ডে লজিক চলে আসে। সেম লজিকটা উল্টা পাশে একটু কাজ করি যে বারো এবং তিরিশ সব থেকে কোন সংখ্যাটা বড় যেটা বারো তিরিশ দুটাকে ভাগ করা যায়। তাহলে দেখেন বারো এর নামতা পড়েন, বারো দিয়ে বারো, বারো দিয়ে তিরিশকে ভাগ করা যায় না। যদি যাইতো ধরেন ছয় যদি দিতাম তাহলে কিন্তু বারো গসাগু হয়ে যাইত। তাহলে এখানে তিরিশ যেহেতু আছে তাহলে বারোকে একটু ছোট করি, ছয়, ছয় দিয়ে তিরিশকে ভাগ করা যাচ্ছে, তার মানে এরা নিচের দিকে মিলিত হচ্ছে ছয়, উপরের দিকে মিলিত হবে ষাটে, এই জন্য ষাট হচ্ছে অ্যান্সার লসাগু, আর নিচের দিকে মিলিত হবে ছয়ে, ছয় হচ্ছে অ্যান্সার। অনেকগুলো লেখা হয়ে গেছে না, কিন্তু সবগুলো লেখা তো সিকুয়েন্সিয়ালি আসছে। এখন আসি আমরা ওই যে বারো, চব্বিশ, ছত্রিশ আর আটচল্লিশ দিছিলাম না, এটা যে মুখে মুখে দ্রুত বলতেছিলাম, কিসের ভিত্তিতে বলছিলাম জানেন? এই দেখেন বারো দিয়ে সবগুলো সংখ্যাকে ভাগ করা যায়, তাহলে বারো হচ্ছে সব থেকে ছোট সংখ্যা, মানে এদের উৎপাদকগুলোর মধ্যে সব থেকে বড় সংখ্যা, কারণ বারোকে তো বারো ছাড়া এর থেকে বড় কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব না, এই জন্য এটার গসাগু আমরা বলছিলাম সরাসরি বারো। লসাগুটা ওই একই লজিকে আটচল্লিশ হওয়ার কথা, কিন্তু সমস্যা হচ্ছে বারো আর চব্বিশ দিয়ে আটচল্লিশকে ভাগ করা যাচ্ছে, ছত্রিশ এসে আমাদের ঝামেলা করে দিচ্ছে, ছত্রিশ দিয়ে আটচল্লিশকে ভাগ করা যাচ্ছে না। তাহলে আমরা কি করবো জানেন, বারো আর চব্বিশের হিসাবটা বন্ধ, কারণ এটা দুটা দিয়ে আটচল্লিশকে ভাগ করা যায়। আমরা দেখবো ছত্রিশ আর আটচল্লিশের কাহিনীটা কি। আটচল্লিশের ডাবল ছিয়ানব্বই, একে ছত্রিশ দিয়ে ভাগ করা যায় না। আটচল্লিশের তিন গুণ হচ্ছে একশো চুয়াল্লিশ, দেখেন একশো চুয়াল্লিশ, একে ছত্রিশ দিয়ে ভাগ করা যায়। তার মানে আটচল্লিশ এবং ছত্রিশ প্রথমবার যে একশো চুয়াল্লিশে মিলিত হবে, ওইটা অ্যান্সার।
বলতে পারেন বারো আর চব্বিশের হিসাব কেন বাদ দিলাম? আসলে বাদ দেই নাই, আটচল্লিশের ভেতরে বারো আছে চব্বিশও আছে, এই কারণে একশো চুয়াল্লিশ লসাগু আর গসাগু হচ্ছে বারো। অনেকে ধরতে পারে নাই, কারণ কি আপনার ফ্রিকোয়েন্সি মানে নেটওয়ার্ক একশো চুয়াল্লিশকে খুঁজে পাচ্ছে না, এটা বড় সংখ্যা হয়ে গেছে তো, ছোট সংখ্যা হলে পাইতো। এরকম অঙ্ক আছে, আমরা সামনে দেখতেছি, ঠিক আছে? টেনশনে কিছু নাই, লেগে থাকেন। আচ্ছা, এতক্ষণ ধরে তো অনেকগুলো বক বক করলাম, এর সামারাইজ আস্তে আস্তে করে দিব, কিন্তু মোটামুটি কনসেপচুয়াল বিষয়টা কি ক্লিয়ার হয়েছে কিনা বলেন। মানে লসাগু গসাগু তো আমরা ছোটবেলায় শিখে আসছি অনেক, তাই না? কিন্তু আজকে একটা নতুন আইডিয়া যে বিষয়টা কিভাবে কাজ করে, ঠিক আছে, এটা কি সবাই ধরতে পারছেন? তাহলে আমরা আসি এখন এই আইডিয়াটাকে আমরা প্রশ্নে কাজে লাগাবো, ঠিক আছে? এখানে এই কথাগুলাই বলা আছে। এখন আসি শর্টকাট কিভাবে করা যায়, লসাগু গসাগু কিভাবে শর্টকাটে দ্রুত আর কি অ্যান্সার বাইর করা যায়, এটা নিয়ে আমরা একটু কাজ করব। এই ক অপশনে দেখেন, দ্রুত বাইর করার সিস্টেমকে দেখেন, দুটি সংখ্যা ভিন্ন হলে বা মৌলিক হলে দুটোই গুণ করে লসাগু বের করতে হবে। যেমন তিন আর দুইয়ের লসাগু হচ্ছে ছয়, তিন আর চারের লসাগু হচ্ছে বারো, ঠিক আছে? দুটা মৌলিক হইতে হবে, বিষয়টা এরকম না, একটা মৌলিক হলেই গুণ করতে হয়, ঠিক আছে? আচ্ছা, আবার আসি চার নম্বরে কি বলতেছে, দুটি বা তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাগুলো দিয়ে নিঃশেষে ভাগ করা গেলে বড় সংখ্যাটাই তাদের লসাগু। যেমন দশ, বিশ, তিরিশ এবং ষাটের লসাগু হবে ষাট। কেন? কারণ লসাগুর বেসিকটা কি? লসাগুর বেসিকটা হচ্ছে যে এমন একটা সংখ্যা বাড়ি করব যাকে সবগুলো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। দশ, বিশ, তিরিশ, ষাটের লসাগু যদি ষাট ধরি, ষাটকে ষাট দিয়ে ভাগ করা যায়, তিরিশ দিয়ে যায়, বিশ দিয়ে যায়, দশ দিয়ে যায়, তাহলে ষাট হচ্ছে এদের অ্যান্সার। আচ্ছা, তাহলে আমাদের মেইন পয়েন্ট হচ্ছে কোথায় যে সবাই মিলিত হচ্ছে, ঠিক আছে? এগুলা কিন্তু পরবর্তীতে প্র্যাকটিক্যালি অনেক জায়গায় কাজে লাগবে। গ গ বলতেছে যে যদি সংখ্যাগুলো একটি দিয়ে আরেকটিকে নিঃশেষে ভাগ করা না যায়, কিন্তু অন্য একটি সংখ্যা দিয়ে উভয় সংখ্যাকে ভাগ করা যায়, তাহলে বড় সংখ্যাটার দুই গুণ, তিন গুণ, চার গুণ এভাবে বাড়াতে হবে এবং অন্য ছোট সংখ্যাটি দিয়ে ভাগ করে দেখতে হবে যে সংখ্যাটিকে ভাগ করা যাচ্ছে কিনা, ঠিক আছে? আচ্ছা, কিরকম দেখেন, ধরেন আছে যে বারো আর আঠারো, বারো দিয়ে আঠারোকে ভাগ করা যায়? যায় না। আবার বারো আঠারোর মধ্যে সরাসরি মিল আছে? মিলও নাই। আবার একেবারে অমিল আছে, গুণ করতে হবে না, এরকমও নাই। বারো আর আঠারোর মধ্যে মিল আছে একটু ছয়ের হিসাব, ঠিক আছে, যে দুইটাকে ছয় দিয়ে ভাগ করা যায়। তো আমরা কি করি, ছয় দুগুণা বারো, তিন বারো ছত্রিশ, এভাবে করি না? এই কাজটা আমরা মুখে মুখে করবো এইভাবে। আঠারো ডাবল ছত্রিশ, বারো দিয়ে ভাগ করা যায় ছত্রিশকে, তাহলে ছত্রিশে লসাগু। তার মানে বড় সংখ্যাটাকে দুই গুণ, তিন গুণ, চার গুণ এভাবে করবো। কিরকম দেখেন যে আট আর ধরেন হচ্ছে ছয়, আটের ডাবল ষোলো, ছয় দিয়ে যাচ্ছে না, কিন্তু আটের তিন গুণ চব্বিশ, ছয় দিয়ে যাচ্ছে, তাহলে চব্বিশে লসাগু। এই জিনিসটা কিন্তু পরবর্তীতে অনেকগুলো ক্লাসে আপনাদের কাজে লাগবে দ্রুত করতে পারা। আর বিষয়টা খুব জটিল না, আপনারা খুব সহজে ধরতে পারবেন। তাহলে যদি এইভাবে করি যে বিশ আর চব্বিশের লসাগু কত, চব্বিশের নামও তো আপনি পড়তেছেন, চব্বিশ ওকে চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, তিন চব্বিশে বাহাত্তর, চার চব্বিশে ছিয়ানব্বই, পাঁচ চব্বিশে একশো বিশ, কোথায় যা থামবেন? এইভাবে করার দরকার নাই। জাস্ট একটু দেখেন যে এখানে শূন্য আছে, তাহলে চব্বিশের নামতা পড়তে যে সর্বপ্রথম শূন্য আসে একশো বিশ, তাহলে এই বিশ আর একশো বিশে কাটাকাটি করলে দুইটা ভাগ করা যায়, তাহলে একশো বিশে হচ্ছে লসাগু। তার মানে বড় সংখ্যাটাকে বাড়াইতে হবে। সবগুলো এত পানির মতো সহজ না, কিন্তু এইভাবে অনেকগুলো হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, ঘ নাম্বারটা খুব ইন্টারেস্টিং, যে অনেকগুলো সংখ্যা একসাথে থাকলে, যেমন দুই তিন চার পাঁচ ছয় পনেরো বিশ, সংখ্যাগুলো লসাগু কত হবে? তখন কি করতে হবে জানেন? তখন এই সবগুলো সংখ্যা লসাগু করার দরকার নেই। লসাগু হচ্ছে কি যে নিঃশেষে বিভাজ্য হবে সবগুলো সংখ্যা দিয়ে। তাহলে এখানে দুই দিয়ে যেহেতু বিশকে ভাগ করা যায়, তাহলে বিশ দিয়ে চল্লিশকে ভাগ করা যায়, তাহলে দুই দিয়েও চল্লিশকে ভাগ করা যাবে, কারণ বিশের ভেতরে তো দুই আছে। তাহলে আমাদের দুইকে আমি বাদ দিলেও কোনো সমস্যা নাই, দুইয়ের রিপ্রেজেন্টেটিভ হচ্ছে বিশ। তিন দিয়ে পনেরোকে ভাগ করা যায়, তাহলে পনেরোকে যদি আমি রেখে দেই আর তিনকে বাদ দেই কোনো সমস্যা নাই। চার দিয়ে বিশকে ভাগ করা যায় বাদ, পাঁচ দিয়ে বিশকে ভাগ করা যায় বাদ। তাহলে এই চারটা সংখ্যা এদের রিপ্রেজেন্টেটিভ হচ্ছে এই দুইটা সংখ্যা। তাহলে এই দুইটা সংখ্যা দিয়ে যাকে ভাগ করা যাবে তাকে অবশ্যই এই সংখ্যাগুলো দিয়েও ভাগ করা যাবে। এখন আসি বিশের ডাবল চল্লিশ, চল্লিশকে পনেরো দিয়ে ভাগ করা যায় না, কিন্তু বিশের তিন গুণ ষাট পনেরো দিয়ে ভাগ করা যায়। তাহলে বিশ এবং পনেরো দিয়ে ষাটকে ভাগ করা যায় মানে এদেরকে পাঁচ চার তিন দুই সবগুলো দিয়ে ভাগ করা যাবে, তাহলে এদের লসাগু হবে ষাট। এই কাজটাই করছিলাম ওই বারো চব্বিশ ছত্রিশ আটচল্লিশের লসাগু বাড়ি করার সময়, ঠিক আছে। আচ্ছা, সাউন্ড আর নেট ক্রিস্টাল ক্লিয়ার, আসলে ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে। এখন কে কিভাবে দেখতেছেন জানি না, এখানে কিন্তু ফুললি ক্লিয়ার আছে। আচ্ছা আসি, আমি নিজেও দেখতেছি যে অন্য যে কোনো দিনের থেকে ভালো দেখাচ্ছে। তাহলে আসি আমরা এই দুই নম্বর প্রশ্ন লসাগু বলেন তো, এটা দ্রুত পারবেন না এখন? পাঁচ দশ পনেরো বিশের লসাগু কত? এই লসাগু পরীক্ষা আসবে? পরীক্ষা আসবে না। এটা জাস্ট এতক্ষণ ধরে এতগুলো কথা বললাম, কতটুকু ধরতে পারতেছেন? পাঁচ দশ পনেরো বিশের লসাগু হবে বিশ আর পাঁচ আর দশ দিয়ে বিশকে ভাগ করা যায়, তাহলে এদের হিসাব বাদ। পনেরো আর বিশের মধ্যে বিশের ডাবল চল্লিশ, পনেরো দিয়ে ভাগ করা যায়, বিশ যায় না। বিশের তিন গুণ ষাট পনেরো দিয়ে ভাগ করা যায়, তাহলে এদের লসাগু হচ্ছে ষাট। এই টেকনিকে আপনি দ্রুত লসাগু করতে পারবেন।
তাহলে এগুলো স্কিপ করি, আপনারা নিজে থেকে চেষ্টা করিয়েন। হ্যাঁ, আসেন, এই বৃহত্তম গোসাগু আর ক্ষুদ্রতম লসাগু এটা কখন কোনটা হয় এটা নিয়ে অনেকে ঝামেলা লাগে যে লসাগু কখন হয় গসাগু কখন হয় কিভাবে বুঝবো। এখন না আমরা লসাগুর অঙ্ক যখন করবো তখন সব লসাগু, গসাগুর অঙ্ক যখন করবো তখন সব গসাগু, কিন্তু পরীক্ষার হলে যখন আসবে তখন কিভাবে বুঝবো যে এটা লসাগু হবে নাকি গসাগু হবে? এই সমস্যাটা হয় না অনেকের? আচ্ছা, এই সমস্যার জন্য এখন একটা সুন্দর প্র্যাকটিক্যাল উদাহরণ দিব, তারপরে আমরা আসল খেলা শুরু করব, পরীক্ষায় আসার মতো করে অঙ্ক সমাধান শুরু করব। ঠিক আছে, তাহলে আমরা এখন কি দেখব? এখন দেখব যে কখন লসাগু হয় আর কখন গসাগু হয়। এটা কোনো থিওরিক্যাল কথা না যে আমরা একটা বললে আপনার ক্লিয়ার হয়ে যাবে। এটা বলার পরে ওই অনুযায়ী আমরা অনেকগুলো অঙ্ক সমাধান করব, তখন আপনার ফুললি ক্লিয়ার হবে। ঠিক আছে, আচ্ছা, তো আসি আমরা, সিরিয়াসলি খেয়াল করেন। হ্যাঁ, এই যে আমি একটা স্কুলে গেছি আর কি, একজন একটা টিচার একটা স্কুলে গেছে, স্কুলে গিয়ে দেখতেছে এটা একটা ক্লাসরুম আর এটা আরেকটা ক্লাসরুম। এই ক্লাসে সিরিয়াসলি খেয়াল করেন বিশ জন ছাত্র আছে, আর এই ক্লাসে তিরিশ জন ছাত্র আছে। এখন স্কুলে যে দেখতেছে ছোট ছোট বাচ্চা, এখন বলতেছে আরে তোমাদের জন্য তো কিছু চকলেট নিয়ে আসতে পারতাম। ঠিক আছে, তো অ্যাসিস্ট্যান্টকে পাঠাইছে যে চকলেট নিয়ে আসো তো, যাতে এই ছেলে মেয়েদেরকে মানে হয় এদেরকে দিব অথবা ওদেরকে দিতে পারবো, দুই ক্লাসে দিতে পারবো না, মানে জাস্ট বিষয়টা বোঝার জন্য। তাহলে অ্যাসিস্ট্যান্ট যে কতগুলো চকলেট নিয়ে আসবে নিঃশেষে ভাগ করে দিতে হবে। এখন খেয়াল করেন সিরিয়াসলি, এখন এখানে কিন্তু বলে নাই লসাগু করতে হবে না গসাগু করতে হবে, আমরা কিন্তু প্র্যাকটিক্যালে ঢুকে গেছি, লসাগু গসাগুর বাস্তব জীবনে ইউজ কোথায়। তাহলে বিশ জন ছাত্র আছে, এখানে তিরিশ জন ছাত্র আছে একটা ক্লাসে, যে কোনো একটা ক্লাসে আর কি চকলেট দেওয়া হবে, যে কোনো, সেটা এটা হতে পারে ওইটা হতে পারে। তো এখন এই অ্যাসিস্ট্যান্টে যাচ্ছে, ও চকলেট আনবে, ও এমন একটা চকলেটের সংখ্যা নিয়ে আসবে, সেটা কি বিশের থেকে কম হবে না বেশি হবে? অবশ্যই বিশের থেকে বেশি হইতে হবে। কারণ কি, বিশের থেকে কম হলে তো ওদেরকে নিঃশেষে ভাগ করে দেওয়া যাবে না। আবার তিরিশের থেকেও বেশি হইতে হবে, কারণ তাহলে তো তিরিশ জনকে নিঃশেষে ভাগ করে দেওয়া যাবে না। তাহলে এমন কোন সংখ্যা আছে যেটা বিশের থেকে বড়, আবার তিরিশের থেকেও বড়, আবার বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য, আবার তিরিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য? সেটা একশো বিশ হতে পারে, হতে পারে না? হতে পারে। বিশকে বিশ দিয়ে একশো বিশকে ভাগ করা যায়, তিরিশ দিয়েও যায়, আবার ষাটও হইতে পারে। আচ্ছা, তাহলে দেখেন ওই তিনটা শর্ত, লঘিষ্ঠ, সাধারণ, গুণিতক, যে কোনো একটা শর্ত মানবেন না, ওইটা কিন্তু লসাগু হবে না। এই যে এখানে আমরা একশো বিশ আর ষাট নিব, একশো বিশ নিব না ষাট নিব, এখানে কোন দুটা শর্ত পূরণ হয়েছে?
বিশের মাল্টিপল তিরিশের মাল্টিপল, মানে গুণিতক কথাটা মিলছে। বিশ এবং তিরিশ দুইটা দিয়ে ভাগ করা যায়, তার মানে সাধারণ বা কমন মিলছে, কিন্তু লঘিষ্ঠটা মিলে নাই, কারণ একশো বিশ আর ষাটের মধ্যে কনফিউশন তৈরি হয়ে গেছে। তো যদি বলে যে লঘিষ্ঠ বা ক্ষুদ্রতম, তখন আমরা নিব ষাট। তাহলে সর্বনিম্ন কতটি চকলেট, এই যান প্রশ্নের মধ্যে দেখেন তো কেন সর্বনিম্ন কথাটা বলে, সর্বনিম্ন কতটি চকলেট লাগবে, এই কথাটা না বললে, সর্বনিম্ন কথাটা না বললে আপনি তো একশো বিশ অ্যান্সার দিতে পারেন, আর একজন বারোশো চকলেটের অ্যান্সার দিতে পারে। সর্বনিম্ন যখন বলবে তখন বুঝতে হবে লসাগু করতে হবে, অ্যান্সার হচ্ছে ষাট। এবং এখানে কেন এটা লসাগু হলো, আর লজিকটা হচ্ছে বিশ এবং তিরিশ জনকে দেওয়ার জন্য এদের থেকে বেশি চকলেট দরকার। আবার এত বেশি নেওয়া যাবে না যে ষাটের থেকে অনেক বেশি হয়ে যাবে, কারণ আমাদেরকে আবার রেঞ্জ দিয়ে দিতে সর্বনিম্ন নিতে হবে। তাহলে বিশ তিরিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য সর্বনিম্ন সংখ্যা হচ্ছে ষাট। তার মানে এখানে লসাগু গসাগু বলা থাক আর না থাক, লসাগুই করতে হবে। এই সর্বনিম্ন কথাটা মানে কি? মানে হচ্ছে আমার অ্যান্সার একশো বিশ, বারোশো, ঠিক আছে, তারপরে ষাট, এরকম আর অনেকগুলো সংখ্যা আসতেছে, কোনটা অ্যান্সার নিব? এই সর্বনিম্নটা নিব। এই জন্য এটা হচ্ছে লসাগু করলে এটা বাইর হবে। এখন আসি এই একই জিনিসটা আমি যদি এইভাবে বলি যে আমার কাছে ষাটটা চকলেট আছে, আমি ষাটটা চকলেট নিয়ে গেছি, আমার সাথে আমি ধরেন পঁচিশটা কলমও নিয়ে গেছি, একটা স্কুলে আমি ভিজিট করতে গেছি, এবার কিন্তু চকলেট আর কলম নিয়ে গেছি আমি সাথে। এখন স্কুলে বিভিন্ন ক্লাসে অনেকগুলো ভিন্ন ভিন্ন সংখ্যক স্টুডেন্ট আছে, আর আমি চাচ্ছি কি যে এই চকলেট এবং এই পাঁচ পঁচিশটা কলম সবাইকে তো দেওয়া সম্ভব না, আমি কিছু স্টুডেন্টকে দিব, এদের মাঝ থেকে সিলেক্ট করবো আর কি, পরীক্ষা টরীক্ষা নিয়ে বা যে কোনো ভাবে, যাতে এই চকলেট গুলো নিঃশেষে ভাগ করে দেওয়া যায়, আবার কলমগুলো নিঃশেষে ভাগ করে দেওয়া যায়, মানে কোনো কলম ছেঁড়া যাবে না, কোনো চকলেট অবশিষ্ট থাকা যাবে না বা ভাঙা যাবে না। তাহলে এবার বলেন যে এই ছাত্র সংখ্যা ষাট এবং পঁচিশ এর থেকে বেশি হবে নাকি কম হবে? এবার কিন্তু আপনি চাইলে বেশি করতে পারবেন না, কারণ পঁচিশটা কলম তো আপনি ছাব্বিশ জনকে দিতে পারেন না, সর্বোচ্চ পঁচিশ জনকে দিতে পারেন অথবা পাঁচ জনকে দিতে পারেন, ঠিক আছে, অথবা একজনকে দিতে পারেন। আচ্ছা, তাহলে এবার ছাত্রের সংখ্যা ষাট এবং পঁচিশের থেকে ছোট হইতে হবে, আবার এই ছোট দিয়ে ষাট এবং পঁচিশ দুটোকে ভাগ করা যাইতে হবে। এরকম অপশন কত? এটা অপশন হচ্ছে পাঁচ অথবা এক। পাঁচ আর একের মধ্যে কোনটা নিব? একাধিক অ্যান্সারের মধ্যে বড়টা নিতে হয়, এই জন্যই বলা হয় গরিষ্ঠ।
গরিষ্ঠ। এই জন্য এই প্রশ্নের মধ্যে বলা থাকে কি, সর্বোচ্চ কতজন স্টুডেন্টকে নিঃশেষে ভাগ করে দেওয়া যাবে। যদি সর্বোচ্চ কথাটা না থাকে তাহলে সমস্যাটা কি হবে? সমস্যাটা আপনি যদি অ্যান্সার এক দেন, অ্যান্সার এক নিতে হবে সঠিক। কেন? সর্বোচ্চ তো বলা নাই। সর্বোচ্চ বলা না থাকলে একজন ছাত্রকে ষাটটা চকলেটে দিয়ে দিলাম, পঁচিশটা কলমে দিয়ে দিলাম, ও তো নিঃশেষে বিভাজ্য হলো, কোনো তো অবশিষ্ট থাকলো না। কিন্তু যখন সর্বোচ্চ কতজনকে দেওয়া যাবে, তাহলে আমি চেষ্টা করবো একের থেকে বেশি কতজনকে দেওয়া যায়, পাঁচজনকে। তাহলে এই পাঁচ হচ্ছে এই পঁচিশকেও ভাগ করা যাচ্ছে, ষাটকেও ভাগ করা যাচ্ছে, পাঁচ হচ্ছে গসাগু। এই প্রশ্নে গসাগু বলতে হবে, বিষয়টা এরকম না, ওই প্র্যাকটিক্যাল বোঝাটা ইম্পর্টেন্ট। মোটামুটি আশা করি ক্লিয়ার। এখন এটার ইউজফুলনেসটা, এই যে কথাগুলো বললাম, এটার গুরুত্বটা আপনি সামনের অঙ্কগুলোতে পাবেন। আচ্ছা যাক, নর্মালি লসাগু গসাগু তো সে কেউ পার করতে পারেন নাকি? হুম, আপনি মোটামুটি সবাই অঙ্ক ক্লিয়ার। এই যে গসাগু বাড়ি করার সিস্টেম কি, দুইটা সংখ্যার গসাগু হলে আমরা তো এখন মুখে মুখে শিখে গেছি, তাই না? হ্যাঁ, এই বারোকে ভাগ করা যায় ছয় দিয়ে, আঠারোকে ভাগ করা যায় ছয় দিয়ে, এটা হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, এই জন্য গসাগু। আর কিন্তু রুলস আছে একটা কনসেপ্ট, মানে বেসিক রুলস। বেসিক রুলস হচ্ছে কি, সব থেকে ছোট সংখ্যাটা দিয়ে পরের সংখ্যাটাকে ভাগ করতে হয়, তারপরে ভাগশেষ যেটা ছয় আছে এটা দিয়ে আবার ভাগ করতে হয়, যেখানে ভাগশেষ শূন্য আসে সেইটার ভাজকটা হচ্ছে অ্যান্সার। প্রাপ্ত ভাগশেষ দিয়ে ছোট সংখ্যাটা অ্যান্সার, যে সংখ্যা দিয়ে ভাগ করলে উত্তর মিলে যাবে সেটাই হচ্ছে গসাগু। এখানে ছয় দিয়ে মিলে গেছে, এই জন্য গসাগু। মানে এখানে আঠারোর সাথে যদি চব্বিশ নামে একটা সংখ্যা দিত তখন কি করতাম, তখন এবার আবার চব্বিশকে ওই এখানকার গসাগু ছয় দিয়ে আবার ভাগ করতাম, চার ছয় চব্বিশ, তার মানে ছয় হচ্ছে গসাগু। তো এটা হচ্ছে ভাগফল পদ্ধতি। বেশি বেশি পদ্ধতি শেখার কথা নাই, একটা পারলেই হলো, সমস্যা নেই। আসি আমরা ক্যালকুলেশন করবো এখন। এগুলা এখন যে অঙ্কগুলো করবো এগুলা বিভিন্ন পরীক্ষায় আসছে। হ্যাঁ, প্রথমের দিকে ইজি প্রশ্ন আছে, তারপরে মিডিয়াম, তারপরে হার্ড, এইভাবে ধাপে ধাপে প্রশ্নগুলো আসছে, ঠিক আছে? তো এতক্ষণ ধরে যে আলোচনাটা করলাম, অনেকে হয়তো এই আলোচনাগুলো আগে থেকে জানেন অথবা কম জানেন অথবা ফুললি ক্লিয়ার না, বা অনেকে মনে করতেছেন এই আলোচনাগুলো কোথায় কাজে লাগবে। এখন দেখবেন ওই আলোচনার সাপেক্ষে আমরা যত অঙ্ক করব অর্ধেক সময় করা যাবে। চার নম্বর কি বলছে দেখেন, পনেরো পঁচিশের গসাগু কত? এখন এগুলো সেকেন্ডে সেকেন্ডে পারা যাবে না, কিভাবে বলেন? পনেরো পঁচিশের গসাগু হবে পাঁচ দিয়ে একে ভাগ করা যায়, একে ভাগ করা যায়। এটা এই পাঁচ দিয়ে ভাগ করা যায়, এই কথাটা কেন আসতেছে মাথায় দ্রুত? কারণ ওই যে শুরুতে বেসিক গুলো দেখে আসলাম যে গসাগু মানে হচ্ছে এদের অধীনস্থ ছোট সংখ্যা, এই ছোটগুলোর মধ্যে সব থেকে বড় সংখ্যা দিয়ে দুটাকে ভাগ করতে হবে। মানে এক দিয়ে দুটাকে ভাগ করা যায়, তো একটা সব থেকে ছোট, এর থেকে বড় কি পাঁচ দিয়ে ভাগ করা যায়। আচ্ছা, এখন তো এখানে যদি পঁচিশ না দিয়ে এখানে তিরিশ দিতাম তাহলে গসাগু কত হইতো? গসাগু পনেরো হয়ে যায় চান্স। কেন? পনেরো দিয়ে পনেরোকে ভাগ করা যায়, তিরিশকে ভাগ করা যায়। আবার যদি এখানে পঁচিশ আছে, এখানে পনেরো না দিয়ে এখানে যদি ধরেন সাপোজ পঁচাত্তর দিতাম, তাহলে পঁচিশে গসাগু হয়ে যাইত। আশা করি সবাই ধরতে পারবে। আবার এখানে যদি আমি চার না করি, পরে অঙ্ক তো আছে এরকম, হ্যাঁ, উনচল্লিশ এবং বান্ন এর গসাগু কত? দেখেন দুই হাজার চব্বিশ সালে আসছে। জবের পরীক্ষায় কি লাগে? একটু দ্রুত করা লাগে উত্তরটা। এখন দ্রুত পারার জন্য লসাগু গসাগুর অঙ্ক দ্রুত পারার জন্য কি লজিক দরকার? এই এতক্ষণ ধরে যতগুলো প্র্যাকটিক্যাল কথা শুনলাম, কোনো অঙ্ক ছিল না, জাস্ট লজিক্যাল কথা, ওইগুলা মাথায় একেবারে ফুললি ক্লিয়ার থাকা দরকার, মানে কনসেপ্টটা, জিনিসটা কি। আচ্ছা, তাহলে দেখেন এখানে সেকেন্ডে সেকেন্ডে হয়ে যাবে। কার নামতা পড়লে দুইটা সংখ্যাকে ডিজিটকে টাচ করে প্র্যাকটিক্যালি। তেরোর নামতা পড়লে তিন তেরো উনচল্লিশ, চার তেরো বান্ন, তাহলে তেরো অ্যান্সার। মৌলিক গুণনের সাহায্যে। আছে, এটা আবার ভিন্ন ভিন্ন রুলস আছে, নিয়মটা আমাদের বইয়ে দেওয়া আছে, দেখে নেবেন, ভেঙে ভেঙে দেওয়া আছে। আঠাশ আটচল্লিশ বাহাত্তরের গসাগু কত, ষষ্ঠ শ্রেণীর বোর্ড বই করে নেবেন। চব্বিশ তিরিশ সাতাত্তর নর্মাল স্টাইলে করলে হবে। এই সাতাত্তর সংখ্যাটা দেখেন একটু বেখাপ্পা সংখ্যা। বেখাপ্পা সংখ্যা মানে কি, এদের কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, তিন দিয়ে ভাগ করা যায় না, তাহলে এদের সাথে তো মিলতেছে না কোনো, জোড় সংখ্যাও না, তাহলে গসাগু অবশ্যই এক হবে। বুঝতেছেন বিষয়টা? যত বেশি ক্যালকুলেশন করবেন তত বেশি আপনার কনফিডেন্স বাড়বে। জিরো টু থ্রি এর গসাগু কত? এখানে অনেকে সেখানে অপশন জিরো দেয় নাই, জিরো দিলে অপশন কিন্তু অনেকে জিরো হতো। জিরো টু থ্রি এর গসাগু কিন্তু দেখেন জিরো গুণন ওয়ান, টু গুণন ওয়ান, থ্রি গুণন ওয়ান। এখন গসাগু মানে হচ্ছে দেখেন এটা জিরোকে জিরো গুণন ওয়ান আকারে লেখা যায়, কারণ ওয়ান আর জিরো গুণ করলে তো জিরোই হয়। তো যাই হোক, এখানে সবখানে কমন উৎপাদক কোনটা? কমন উৎপাদক ওয়ান, মানে কোনো কিছুর সাথে জিরো থাকলে ওইটার অ্যান্সারটা ওয়ান হবে গসাগুর ক্ষেত্রে, ঠিক আছে? কারণ সবগুলোর সাথে ওয়ান উৎপাদক থাকে। এরকম বেখাপ্পা প্রশ্ন এসে আপনাকে কিন্তু ভেবাচাকা খেলা দিতে পারে এবং আপনি একটা নাম্বার মিস করে ফেলতে পারেন।